ডাকসু নির্বাচন ঘিরে চরম উত্তেজনা, চরম উত্তেজনা। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বাদে কারোরই ওখানে যাওয়া উচিত না। যদি এটা ধরা পড়ে উত্তম মধ্যম তো খাবেই। এখন যেই কথাটা আমি বলার জন্য ভিডিওটা শুরু করলাম সেটা হচ্ছে, সাদিক কায়েম নাকি ভিতরে ঢুকেছে, এটা নিয়ে বলা হচ্ছে ছাত্রদল থেকে যে সে গণনার সময় সেখানে ঢুকেছে, তাকে আপ্যায়ন করেছে। এখন তার সাথে যে আরো অনেকগুলো শিক্ষার্থী ঢুকেছে সেটা নিয়ে কিন্তু আলোচনা করছে না। এবং সাদিক কায়েম সেটাকে ব্যাখ্যা করেছে এইভাবে যে তারা সেখানে কিছু রিটার্নিং অফিসার বা যেই হোক তারা চলে যাচ্ছিল বা সেখানে নাই, এ কারণে তারা ভিতরে অভিযোগ দিতে গিয়েছিল। এখন সেটার ভিডিও তো ফাঁস হয়েছে, সবাই দেখেছে। এখন আমার প্রশ্ন হলো, সাদিক কায়েম একজন ভিপি পদপ্রার্থী, তাই না? সে কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, সে কি জানে না তার পিছনে লোকজন আছে, সাংবাদিক আছে, ছাত্রদলের লোকজন থাকতে পারে? সে ডিরেক্ট যায়া ভোট গণনা হচ্ছে সেখানে গিয়ে দাঁড়ায় থাকবে, এটা বিশ্বাস করা যায়? <laughs> এটা একটু চিন্তা করলে আসলে এটা ক্লিয়ার হয়ে যায়। এইভাবে সে ভিতরে গিয়ে দাঁড়ায় থাকবে, ভোট গণনা করছে, আর কেউ দেখবে না, এটা সেখানে গেলে কি হবে না হবে এটা কি সে জানে না? <laughs> সো এইখানে আমি মনে করি যে ছাত্রদলের এখানে অপরিপক্কতার পরিচয় দিয়েছে। যায় না কে ভিপি হবে না হবে। ইতিমধ্যেই কিন্তু আবিদ বলেছে শেখ হাসিনাকে ছাড়িয়ে গেছে নির্বাচনের দায়িত্বে যারা আছে, এবং বিভিন্ন জনকে বিভিন্নভাবে বলছে। এখন নির্বাচনে যদি আবিদ সাহেব জিতে যায় তখন কি হবে বিষয়টা? ইশরাক হোসেন, তার প্রতি জনগণের মানুষের অনেক কিন্তু আস্থা ছিল, ভালোবাসা ছিল, কিন্তু নির্বাচন নিয়ে যেটা করেছে এটা খুবই হাস্যকর হয়েছিল। কিন্তু একই ঘটনা ছাত্রদল করছে। আমার কাছে মনে হয় ছাত্রদল আরো পরিপক্কতার পরিচয় দিতে পারতো এবং শেষ পর্যন্ত দেখতো আসলে এরপরে প্রত্যেকটা ঘটনা কোথায় কোথায় ব্যাঘাত ঘটেছে সেটা লিখিত দিয়ে নির্বাচন বর্জন করতে পারতো বা অন্যান্য ঘটনা করতে পারতো। কিন্তু যা যেভাবে পরিচয় দিচ্ছে এবং যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে যেটা হলো, এটা খুবই আনপ্রেডিক্টেবল। এটা আসলে এইভাবেই চোখে লাগার মতো মিডিয়ার সামনে এইভাবে। আরেকটা বিষয়, এই ঘটনার সাথে অনেকে রিলেট করার চেষ্টা করছে চট্টগ্রাম ইউনিভার্সিটি অথবা খুব সম্ভবত রুয়েটের, কুয়েটের ঘটনা খুব সম্ভবত মিলানোর চেষ্টা করছে। ওই ঘটনা যখন ঘটেছে ওইখানে মানুষজন কিন্তু ঠিকই প্রতিবাদ করেছে। আজকে যে ঘটনা ঘটেছে এটারও প্রতিবাদ করছে। অন্যায়কে অন্যায় দিয়ে জাস্টিফাই করার কোনো সুযোগ নাই। অন্যায় যেটা সেটাকে আপনার অন্যায় বলতেই হবে।